শ্রাবণ মাসের সোমবার কিংবা একাদশীর দিন এরকম একটা আলুর তরকারি বা আলুর দম আপনি যদি বানিয়ে ফেলতে পারেন তাহলে পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। সর্ষের তেলটা এখানে গরম করতে বসিয়ে দিচ্ছি, আর আলু সেদ্ধ হয়ে গেছে, সেটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে দিলাম হিং আর কাঁচা লঙ্কা। এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দিলাম টমেটো। বিশেষ কোনো মশলা এর মধ্যে লাগছে না, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আলুটা ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি আর কি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে এটা সেদ্ধ করতে দেবো আরেক কিছুক্ষণ, আর ঢাকা দিয়ে দেবো অবশ্যই। এই রেসিপিটা আমি আমাদের আশ্রমে খেয়েছি, খেয়ে অপূর্ব লেগেছিলো। শিবরাত্রির দিন আমাদের তো উপোস থাকে, সেই দিনকে আমি সুজি আর এই আলুর তরকারি আশ্রমে খেয়েছিলাম। এরকম রেসিপি কিন্তু আপনিও বাড়িতে বানাতে পারেন, বা অনেক সময় জ্বর হলে মুখে রুচি লাগছে না, সেই সময় এরকম একটা তরকারি খেয়ে মুখটা বেশ ছেড়ে যাবে। নামানোর আগে গোলমরিচ দিয়ে দেবেন, রান্না হয়ে গেল। আর রান্নাটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।